সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে আবার বড় হামলা রাশিয়ার, ছিয়াত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইউক্রেন সংঘাত সমাধানে পুতিনকে যা বললেন মোদি। ইসরায়েলের মসনদে ফিরছে নেতানিয়াহু, সৌদি আরব ইস্যুতে আগাম ঘোষণা। কংগ্রেসের এমন শোচনীয় অবস্থার জন্য দায়ী আম আদমি পার্টি, বললেন রাহুল গান্ধী। এবং আটক ইসরায়েলি সেনাদের মুক্তির জন্য সিসিকে অনুরোধ। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি আবারও মনে করিয়ে দেন, শুধুমাত্র আলোচনা ও কূটনীতির মাধ্যমে ইউক্রেনের সংঘাতের সমাধান সম্ভব। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনে আবার বড় হামলা রাশিয়ার, ছিয়াত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইউক্রেনে আবারও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা করেছে রাশিয়া। শুক্রবার রাজধানী কিয়েভ সহ উত্তর, দক্ষিণ এবং পশ্চিমের শহরগুলোতে দিনভর ছিয়াত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় মস্কো। এর মধ্যে ষাটটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে ইউক্রেন। প্রত্যক্ষদর্শীর বরাতে সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়, প্রথম বিস্ফোরণের শব্দ শোনা যায় খার্কিভে স্থানীয় সময় সকাল সাতটায়, পরে একে একে অন্যান্য অঞ্চলে। হামলায় ক্রিভি রিস শহরে আবাসিক ভবন ধসে পড়লে প্রাণ হারায় দুজন, আহত হয় দুজন শিশুসহ অন্তত আটজন। এছাড়াও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কয়েকটি অঞ্চল। কিয়েভ, ওডেসা, পোলতাভা, ঘাইটমায়ার, খার্কিভ এবং সুমি সহ ইউক্রেন জুড়ে বেশ কয়েকটি অঞ্চলে চলে এই ক্ষেপণাস্ত্র হামলা। ক্ষেপণাস্ত্রগুলো টি ইউ নাইনটি ফাইভ বিমানের সাহায্যে গতানুগতিক পদ্ধতিতে নিক্ষেপ করা হয়। এছাড়া কৃষ্ণ সাগর থেকে ক্যালিব্রো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। আরও ছিল এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র। T U twenty two M three বোমারু বিমান নিক্ষেপ করেছিল K H twenty two, S U thirty five এবং কে এইচ ফিফটি নাইন ক্ষেপণাস্ত্র। কিনজাল মিসাইল বহনকারী মিগ থার্টি ওয়ানকেও আকাশে দেখা গেছে বলে জানান তিনি। খার্কিভে এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র দ্বারা দশ বার আঘাত করার ব্যাপারটি নিশ্চিত করেছে আঞ্চলিক সামরিক প্রশাসন। কিয়েভের কর্মকর্তারা বলছেন, স্থানীয় সময় সকাল নটা বিশ মিনিটে কাস্পিয়ান সাগরে রুশ রণতরী থেকে কয়েকটি টি ইউ নাইনটি ফাইভ বোমারু বিমান ইউক্রেনে হামলার উদ্দেশ্যে উড্ডয়ন করে। বিমানগুলো সুমি, খার্কিভ সহ বিভিন্ন শহরে কমপক্ষে চল্লিশটি দূরপাল্লার K H one zero one cruise missile ছোড়ে। কাস্পিয়ান সাগর থেকে বোমারু বিমান ওড়ার কিছুক্ষণের মধ্যে কৃষ্ণ সাগরে অবস্থানরত রুশ যুদ্ধ জাহাজ থেকে ক্যালিবার মিসাইল ছোড়া হয়। একই সময় ক্রিমিয়ার বিমান ঘাঁটি থেকে আরও কয়েকটি বিমান হামলায় যোগ দেয়। নিকোলায়েভের গভর্নর ভিতালি কিম বলেছেন, ইউক্রেনের গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে প্রায় ষাটটি মিসাইল ছুড়েছে। কৃষ্ণ সাগরীয় নৌবহর থেকেও দুই দফায় মিসাইল ছোড়া হয়েছে। সব মিলিয়ে প্রায় একশো মিসাইল ছুড়েছে রাশিয়া। তীব্র এই হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে উত্তরের খার্কিভ, সুমি অঞ্চলের পাশাপাশি পোলতাভা এবং ক্রেমেনচুকের কেন্দ্রীয় শহরগুলো। কিয়েভের মেয়র ভিতালি ক্লিটস্কো টেলিগ্রামে মানুষের দুর্দশার কথা তুলে ধরেছেন। জানান, হামলার পর শুক্রবার রাজধানী কিয়েভের সব জেলায় পানি সরবরাহ অসম্ভব হয়ে পড়েছে। মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে। ভূগর্ভস্থ স্টেশনগুলোকে মানুষ আশ্রয়কেন্দ্র হিসেবে কাজে লাগাচ্ছে। জ্বালানি অবকাঠামোতে রাশিয়ার হামলার ফলে বেশ কয়েকটি রেলপথের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কাজ করছে না পাতাল রেল, বন্ধ হয়ে গেছে গণপরিবহন। তিনি বলেন, রাজধানীর পূর্ব প্রান্তের তিন জেলা হলোসিভস্কি, দিনিপ্রোভস্কি এবং দেসনিয়ানস্কিতে চরম আঘাত এনেছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র। ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোর মধ্যে আরও রয়েছে উত্তর পূর্ব খার্কিভ এবং কেন্দ্রীয় কিরোভোহারাদ।
দোনেস্কের পূর্বাঞ্চলীয় অঞ্চল এবং সেন্ট্রাল দিনিপ্রোপেট্রোভস্কের ট্রেন পরিষেবা ক্ষতিগ্রস্ত হয়েছে। কর্মকর্তারা জানান, ব্যাকআপ ডিজেল লোকোমোটিভের অধীনে ট্রেনগুলো চলতে থাকবে। খার্কিভের মেয়র ইহোর তেরেখভ শুক্রবার সকালে নিশ্চিত করেছেন যে খার্কিভ শহর বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। ওলে সিনিহুভভ নামের এক কর্মকর্তা টেলিগ্রামে জানান, হামলার সূচনা হয় সকাল সাতটায়। এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রথমে আঘাত হানে কুপিয়ানস্কের একটি হাসপাতালে। এতে সংক্রমণ রোগ ইউনিট আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। এছাড়াও খার্কিভ শহর এবং খার্কিভ অঞ্চলের চুইহুভ জেলায় অবকাঠামো আঘাতে ধ্বংসপ্রাপ্ত হয়। ইউক্রেন সংঘাত সমাধানে পুতিনকে যা বললেন মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার ষোলোই ডিসেম্বর রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি আবারও মনে করিয়ে দেন, শুধুমাত্র আলোচনা ও কূটনীতির মাধ্যমে ইউক্রেনের সংঘাতের সমাধান সম্ভব। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, গত সেপ্টেম্বর মাসে সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনে পুতিনকে বার্তা দিয়ে মোদী বলেছিলেন, এই যুগ যুদ্ধের নয়। প্রকাশ্যে রাশিয়ার উদ্দেশ্যে মন্তব্য করার জন্য মোদীর প্রশংসা করেছিল পশ্চিমা দেশগুলো। যদিও এই বার্তাটিকে জনসাধারণের তিরস্কার হিসেবে দেখা হয়েছিল। শোনা যাচ্ছে, এই ফোনালাপেও মোদী যুদ্ধ শেষ করার জন্য জোর দিয়েছেন। ক্রেমলিন নিজেদের বিবৃতিতে উল্লেখ করেছে, নরেন্দ্র মোদীর অনুরোধে ভ্লাদিমির পুতিন ইউক্রেন নিয়ে রাশিয়ার মৌলিক বিশ্লেষণ প্রকাশ করেন। দুই রাষ্ট্রপ্রধান এসসিও শীর্ষ সম্মেলনে মিলিত হয়েছিলেন। সেই কথোপকথন এখন আরও এগিয়ে নেওয়া হয়েছে। দুদেশের সম্পর্কের বিভিন্ন দিক খতিয়ে দেখা হয়েছে। মোদী ও পুতিন পারস্পরিক সহযোগিতা, বিশেষ করে জ্বালানি, বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এবার জি টোয়েন্টি সম্মেলনের সভাপতিত্ব করছে ভারত। এ নিয়েও উভয় পক্ষের মধ্যে কথা হয়েছে। প্রধানমন্ত্রীর দফতরের প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের নেতৃত্বে সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনে দুই দেশ একসঙ্গে কাজ করার দিকে তাকিয়ে আছেন পুতিন। দুই রাষ্ট্রপ্রধান একে অপরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার প্রতিশ্রুতিও দিয়েছেন। ইউক্রেনের যুদ্ধ নিয়ে দীর্ঘদিন ধরেই নীরব। এ নিয়ে পশ্চিমা দেশগুলো বারবার তাদের উত্তাপ প্রকাশ করেছে। এসসিও সম্মেলনে প্রথমবারের মতো রাশিয়াকে বার্তা দিলেন মোদী। মোদীর সে বক্তব্য জি টোয়েন্টির ঘোষণায় স্থান পেয়েছে। আবারও দুই পক্ষ যুদ্ধ নিয়ে কথা বলেছে। রাশিয়ার দাবি, আমেরিকা ও ইউরোপ ভারতকে প্রভাবিত করতে চায়। তবে এবারের কথার পরে ভারতে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ডেনিস আলিপোভ জানিয়েছেন, ইউক্রেন সংঘাতে দিল্লির অবস্থান একই রয়ে গেছে। ইউরোপ শুধু নিজেদের সমস্যার কথা বলে অন্যের কথা চিন্তা করে না। গত সপ্তাহে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান, ভারত ও প্রধানমন্ত্রী মোদী পুরো বিশ্বের কণ্ঠস্বর হয়ে উঠেছেন, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো। তিনি আলোচনা ও কূটনীতির মাধ্যমে যত দ্রুত সম্ভব যুদ্ধ বন্ধ করার চেষ্টা করবেন। ইউক্রেন অবশ্য ভারতের অবস্থানে সন্তুষ্ট নয়। ইউক্রেনের বিদেশমন্ত্রী দিমিত্রি কুলেবা গত সপ্তাহে একটি ভারতীয় সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে অভিযোগ করেছিলেন, ভারত সস্তায় রাশিয়ার তেল কিনছে আর রুশ আগ্রাসন ইউক্রেনে প্রতিদিন মানুষ হত্যা করছে। জবাবে জয়শঙ্কর জানান, ইউরোপ রাশিয়ার কাছ থেকে যা ক্রয় করে তার একটি ছোট্ট অংশ ভারত কেনে। ইসরায়েলের মসনদে ফিরছে নেতানিয়াহু, সৌদি আরব ইস্যুতে আগাম ঘোষণা। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী মসনদে আবারও ফিরছেন বেনিয়ামিন নেতানিয়াহু। আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের আগে গত বৃহস্পতিবার আল আরাবিয়া টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্থাপনের পরিকল্পনার কথা জানিয়েছেন। নতুন মেয়াদে দায়িত্ব নিয়ে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্থাপনের মিশনে নামবেন বলে নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছেন। নেতানিয়াহু দু হাজার নয় থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত একটানা বর্ণবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি এই সময় আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য ব্যাপক চেষ্টা চালান এবং দু হাজার বিশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় চারটি আরব দেশ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদানের সঙ্গে সম্পর্ক স্থাপনে সক্ষম হন। এবার মন্ত্রিসভা গঠনের দায়িত্ব পেয়ে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্থাপনের প্রচেষ্টা শুরু করে দিয়েছেন। অবশ্য সৌদি আরবের পক্ষ থেকেও এ পর্যন্ত বহুবার এ ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে। সম্প্রতি সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদিল আল জুবায়ের বলেছেন, ইসরায়েলের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা বেড়েছে এবং দুই পক্ষের মধ্যে বোঝাপড়া চলছে। তবে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপনের জন্য আরও বেশি সময় প্রয়োজন বলে তিনি জানান। দু হাজার বিশ সাল থেকে দুই পক্ষ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে তৎপরতা চালাচ্ছে। সৌদি আরবের সবুজ সংকেতে তার দুই ঘনিষ্ঠ মিত্র সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করেছে। সৌদি সরকার তাদের আকাশসীমা ব্যবহারের জন্য দখলদার ইসরায়েলকে অনুমতি দিয়েছে। কোনো কোনো সূত্র মতে ইসরায়েলের কয়েকজন কর্মকর্তা সৌদি আরব ঘুরে গেছেন। তবে সৌদি আরব যে কারণে এখনও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্কের ঘোষণা দেয়নি তা হল জনমতের সম্ভাব্য নেতিবাচক প্রতিক্রিয়া এবং মুসলিম বিশ্বে নিজের অবস্থান হারানোর ভয়। কাতারে চলমান ফুটবল বিশ্বকাপে প্রমাণ হয়েছে আরব জনগণের কাছে ইহুদিবাদী ইসরায়েল এখনও চরম ঘৃণার পাত্র। সৌদি আরব, তিউনিশিয়া ও মরক্কো সহ আরব দেশগুলোর জনগণ কাতারে সম্মিলিতভাবে ইসরায়েলের প্রতি ঘৃণা প্রকাশ করেছেন এবং ফিলিস্তিনের প্রতি নিজেদের সমর্থন ব্যক্ত করেছেন। বিশ্লেষকদের মতে জনমতকে অগ্রাহ্য করেই শেষ পর্যন্ত সৌদি শাসক গোষ্ঠী ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক স্থাপন করবে। সময় ব্যবস্থাপনার মাধ্যমে একটা উপযুক্ত সময়ে তারা এই ঘোষণা দিয়ে বসবে। কংগ্রেসের এমন শোচনীয় অবস্থার জন্য দায়ী আম আদমি পার্টি, বললেন রাহুল গান্ধী। ভারতের গুজরাট বিধানসভায় নির্বাচনে দেশের সবচেয়ে পুরনো দলের এমন শোচনীয় অবস্থার জন্য দায়ী আম আদমি পার্টি। শুক্রবার এমনই দাবি জানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শুধু তাই নয়, তার আরও দাবি, যদি আম আদমি পার্টি না থাকত তাহলে বিজেপি আসতে পারত না। এদিন অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিকে বিজেপির বি দল বলেও কটাক্ষ করেন রাহুল গান্ধী। তিনি বলেন, গুজরাটে প্রক্সি দিয়েছে আপ। অরবিন্দ কেজরিওয়ালের দল বিজেপির বি দল এবং তারা সমঝোতা করেই কংগ্রেসের উপর আঘাত এনেছে। আপ না থাকলে বিজেপি গুজরাটে হারত এবং কংগ্রেসই সরকার গড়ত বলে দাবি সোনিয়া পুত্রের। এদিকে সাংবাদিক বৈঠক থেকে বিজেপিকেও এক হাত নিয়েছেন রাহুল গান্ধী। বিজেপির বিরুদ্ধে ভারত ভাগ করে এবং ঘৃণা ছড়ানোর অভিযোগ তুলে রাহুল গান্ধী বলেন, এটা খুব স্পষ্ট যে বিজেপি ভারত ভাগ করতে চায়। তারা ঘৃণা ছড়ায় এবং খুব সচেতনভাবে এটা তারা করে। এ প্রসঙ্গে আঞ্চলিক দলগুলোকেও কটাক্ষ করেন তিনি। তার কথায়, আঞ্চলিক দলগুলোর বিজেপিকে পরাজিত করার কোনো দূরদৃষ্টি নেই। রাহুল গান্ধীর মতো একই সুর শোনা যায় রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলটের গলায়। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, কংগ্রেসকে হারাতে আম আদমি পার্টি বড় ভূমিকা পালন করেছে। গেহলটের অভিযোগ, আম আদমি পার্টি সব জায়গায় মিথ্যা প্রতিশ্রুতি দেয়। এছাড়া বিজেপি টাকা দিয়ে ভোট কিনেছে এবং কংগ্রেস সমর্থকদের ভয় দেখিয়েছে বলেও অভিযোগ গেহলটের। অন্যদিকে বিজেপির সঙ্গে সমঝোতার অভিযোগ অস্বীকার করে আম আদমি পার্টির পাল্টা দাবি, বিজেপি তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী। উল্লেখ্য, এবারের গুজরাট বিধানসভা নির্বাচনে একশো বিরাশিটি আসনের মধ্যে একশো ছাপ্পান্নটি আসনে জয় পেয়েছে বিজেপি। কংগ্রেস পেয়েছে মাত্র সতেরোটি আসন, যা গতবারের নির্বাচনের থেকে অনেকটাই কম। কোনো ক্রমে পাঁচটি আসনে জয়লাভ করে আম আদমি পার্টি। এরপরে অভিযোগ ওঠে আম আদমি পার্টির বিধায়কেরা বিজেপির সঙ্গে যোগাযোগ করছে, যদিও তারা কেউই যাননি।
আটক ইসরায়েলি সেনাদের মুক্তির জন্য সিসিকে অনুরোধ। গাজার প্রশাসক ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে বন্দী ইসরায়েলি সেনাদের মুক্তির জন্য মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ এল সিসির দ্বারস্থ হয়েছেন ইহুদি নেতারা। যুক্তরাষ্ট্রে সফররত সিসির সঙ্গে দুই মার্কিন ইহুদি নেতা সাক্ষাৎ করে হামাসের হাতে বন্দী ইসরায়েলি সেনাদের মুক্তির ব্যাপারে সহায়তা চান। খবর মিডল ইস্ট আইয়ের। ওয়াশিংটনে গত বৃহস্পতিবার ইহুদি ওই নেতারা সিসির সঙ্গে গোপনে বৈঠক করেন। যুক্তরাষ্ট্রের বৃহৎ ইহুদি সংগঠন মেজর আমেরিকান জিউস অর্গানাইজেশনের সিইও উইলিয়াম ডার্ফ এবং চেয়ারম্যান ডিয়ান লব ইসরায়েলি সেনাদের মুক্ত করতে সিসিকে অনুরোধ করেন। হামাসের হাতে বন্দী ইসরায়েলি দুই সেনা আভেরা মেঙ্গিস্তো এবং হিসাম আল সাইদের মুক্তি এবং গাজায় নিহত দুই ইসরায়েলি সেনা হায়দার গোল্ডিন এবং অরণ শাউলের মরদেহ ফেরত চায় ইহুদি নেতারা। হামাস ইসরায়েলি সেনা আভেরা মেঙ্গিস্তুকে দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে গাজা থেকে আটক করে এবং হিসাম আল সাইদকে দু হাজার পনেরো সালে আটক করা হয়। এদের মধ্যে হিসাম আল সাইদ ফিলিস্তিন বংশোদ্ভূত ইসরায়েলি নাগরিক, তিনি ইসরায়েলের সেনাবাহিনীতে কাজ করেন। এছাড়াও ইসরায়েলি সেনা সদস্য হায়দার গোল্ডিন এবং অরণ শাউলকে এক মাস আগে আটক করে হামাস। ইসরায়েলের ধারণা তাদেরকে হত্যা করে ফেলেছে হামাস, তবে তারা মৃত না জীবিত এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি হামাস। দু হাজার চোদ্দ সাল থেকে ইসরায়েল এবং হামাসের মধ্যে অনানুষ্ঠানিকভাবে বন্দি বিনিময় হয়ে আসলেও তাদের মধ্যে কোনো আনুষ্ঠানিক চুক্তি নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, হামাসের হাতে বন্দি ইসরায়েলি সেনাদের মুক্তির জন্য তারা মিশরের প্রেসিডেন্টের মাধ্যমে আলোচনা চালিয়ে যেতে চায়। বর্তমানে ইসরায়েলের বিভিন্ন কারাগারে চার হাজার সাতশো ষাট জন ফিলিস্তিনি বন্দী জীবন কাটাচ্ছেন। দু হাজার এগারো সালে ইসরায়েলি সেনাদের মুক্তি দেওয়ার বিনিময়ে এক হাজার ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।